আজকে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 115 টাকায়, মাত্র 115 টাকায় এই ওড়নাগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে। দেখুন এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়ের ওড়না। প্রত্যেকটার কিন্তু আপনার কালার পেয়ে যাবেন প্রায় 20টার উপরে। দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটা কালার, এখানে কিন্তু প্রত্যেকটা কালারে কিন্তু আমরা দিয়ে রাখছি আপনাদের জন্য। তো আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা এরকম আকর্ষণীয় এবং সুন্দর ওড়নাগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তাছাড়া কিন্তু আমাদের কাছে বাটিকের ওড়নাও কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের বাটিক। এই যে দেখুন বাটিকের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আমি কিন্তু এগুলা আপনাদেরকে জাস্ট উপর থেকে দেখাইতেছি, এগুলো হবে 5 হাত। তো আপনারা যারা ফুল ছবি চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে আমরা ছবিটা দিয়ে দিব আপনাদেরকে ফুল। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কালার, প্রত্যেকটাই কিন্তু কালার এখানে প্রায় 10টার উপরে কালার হয় বাটিকের। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 135 টাকায়, মাত্র 135 টাকায় এই বাটিক ওড়নাগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল, মাত্র 135 টাকায় পেয়ে যাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ 5 হাত এবং এই ওড়নাগুলো কিন্তু অর্গেন্ডি কাপড়ের। আমি আপনাদেরকে ভালো করে দেখাই, লক্ষ্য করুন। এই দেখুন এগুলো কিন্তু অর্গেন্ডি কাপড়ের, সম্পূর্ণ অর্গেন্ডি কাপড়ের মধ্যে এই ওড়নাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। বাটিক ওড়না থেকে শুরু করে আপনারা এক কালার ওড়না থেকে শুরু করে সব ধরনের ওড়না কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আমাদের কাছে আছে লিলেন ওড়না, মাত্র 100 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে লিলেন ওড়না। এই যে দেখুন এগুলা কিন্তু, এই যে দেখুন এগুলা কিন্তু লিলেন ওড়না, মাত্র 100 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন এই লিলেন ওড়নাগুলো। একেবারে বলতে গেলে একেবারে কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকটারে কিন্তু কালার পেয়ে যাবেন 20টা করে, প্রায় 15টা 20টা কালার কিন্তু পেয়ে যাবেন আপনারা। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ রং কষের গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। তো এইটার মধ্যে কিন্তু দুইটা ডিজাইন পাবেন আপনারা। তো আমি আপনাদেরকে বলছি যারা ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিও দেখুন, স্কিপ করবেন না। এবং যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এই যে দেখুন এখানে কিন্তু আরও অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে এক কালারের মধ্যে স্টেপের ওড়না। এই যে দেখুন এটা হচ্ছে এক কালারের মধ্যে, সম্পূর্ণ এক কালারের মধ্যে স্টেপের ওড়না। এটারও কিন্তু কালার পেয়ে যাবেন 20টারও অধিক কালার। এটা হচ্ছে আপনার সাইডে থাকবে শুধু একটা পায়ের, মানে এই যে দেখুন এই পাইপটা কিন্তু আপনারা পাবেন। এটা হচ্ছে পিকু, আমরা পিকু বলি। এটা কিন্তু 4.75 হাত হয়, 4.5 হাত হয়, যার যেরকম কোয়ান্টিটি লাগবে আপনারা চাইলে নিতে পারবেন। তো এই যে দেখুন তাছাড়া কিন্তু আমাদের কাছে এই যে অনেক কালেকশন আছে। আমি আপনাদেরকে আরও একটা কালেকশন দেখাই। এটা দেখুন এই একটা ডিজাইন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়না হচ্ছে আপনার শাড়ির পাইট থাকবে, যে দেখুন পাইটটা হচ্ছে শাড়ির পাইট, এটা হচ্ছে একটা শাড়ির পাইট, পুরো জমিনে থাকবে এরকম স্টেপ, এরকম স্টেপ থাকবে পুরো জমিনে, ঠিক আছে। এটা হচ্ছে একটা ওড়না, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 115 টাকায় কিন্তু এই ওড়নাটাও পেয়ে যাবেন। তো এইটার মধ্যে কিন্তু কালার আছে প্রায় 20টারও অধিক। আমি আপনাদেরকে দেখাই যে এখানে এই কালারগুলো, এগুলো কিন্তু সব কালার, প্রত্যেকটাই কিন্তু কালার। এখানে কিন্তু আমরা সব তাকের মধ্যে সাজায় রাখছি আপনাদের জন্য। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ওড়নাগুলো নিয়ে নিতে পারবেন একেবারে কম দামে। এটা দেখুন মাত্র 115 টাকায়, এর চেয়ে ভালো কোয়ালিটি মনে হয় না আপনারা কোথাও পাবেন। তো দেখতে পাচ্ছেন এই ওড়নাগুলো কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে এবং এখানে কিন্তু অনেক ডিজাইন আছে এক কালারের মধ্যে। এই যে দেখুন এটা হচ্ছে এক কালারের মধ্যে স্টেপ, সাইড দিয়ে হচ্ছে একটা পিকো ওড়না পেয়ে যাবেন। এইগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।